আও,
এটা নিচের পাড়, এটা উপরের পাড়,
ঠিক আছে, খুব সুন্দর। ঠিক আছে,
এটা উপরের
ওয়াও।
মুগা,
আচ্ছা, আজকের ভিডিওর প্রথম কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা আঁচল পোর্শন, এটা পুরো অল ওভার বডি। নাম কি আছে?
মুগা।
মুগা সিল্ক।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস ব্রোকেট,
আচ্ছা, এটা মুগা সিল্ক, ব্রোকেটের ব্লাউজ পিস যাচ্ছে। আর দেখতে পাচ্ছ যে জিনিসটা কতটা সুন্দর, গ্লসি একদম। ইয়েটা এই দিকটা দেখো, আসল জায়গাটাই তো দেখালে না। হুম, উল্টো দিক, এটা না, উল্টো করো শাড়িটা। ঠিক আছে, দাম বলবে না আজকে, আজকে দাম বলবে না।
এর কালার পেয়ে যাবে। দাম বলতে হবে না, ও একই দাম,
দামের জন্য কিন্তু তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তাও অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট বলো।
চোদ্দোশো।
আচ্ছা, এটাও খুব সুন্দর, এটা পুরো অল ওভার বডি। ওয়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরো এটা ওরকম ভাবে একটু দেখাই পুরোটা।
দুদিকের পাড়,
ঠিক আছে, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেক কটা শাড়ির তোমরা পেয়ে যাবে।
ব্লাউজ পিস ব্রোকেট,
হ্যাঁ, সব ব্রোকেটের Blouse piece.
সব ব্রোকেট, ব্লাউজ পিস ব্রোকেট। এরও Colour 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 option পেয়ে যাবে।
next. হুম,
এটাও মুগা,
ওয়াও, খুব সুন্দর লাগছে। ঠিক আছে, এটা আঁচল পোর্শন, ওটা বডি। খুব সুন্দর
এটা body plain, Body plain.
body. আচ্ছা, ও আচ্ছা, এটার বডিটা প্লেন, এটা একটু অন্যরকম যাচ্ছে, তোমাদেরকে দেখাই শাড়িটা। ওয়াও,
এরও ব্লাউজ পিস brocade,
এটা বডিটা কিন্তু প্লেন যাবে। হ্যাঁ, আর ডিজাইনটা কলকাটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
blouse piece brocade.
আর ব্লাউজ পিসগুলো কিন্তু যাবে ব্রোকেটের।
এটাও বডি প্লেন। এটা নিচের পাড়, এটা উপরের পাড়।
আচ্ছা, এটা নিচের পার্টটা যাচ্ছে, এটা উপরের পার্ট, উপরের পার্টটা যাচ্ছে।
এরও ব্লাউজ পিস ব্রোকেট।
হুম, এটাও কিন্তু প্লেন বডি যাবে। হ্যাঁ,
হুম,
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর যাচ্ছে, এগুলোরই কিন্তু কালার গেল। হ্যাঁ, আমি কালোটা তোমাদেরকে দেখাবো, কালোটা গর্জিয়াস।
এটা ফুল বডি জাল, এটা নিউ।
এটা কি যাচ্ছে?
এটাও মুগা, ফুল বডি জাল।
মুগা ফুল বডি। হ্যাঁ, ওয়াও,
এটাও ব্লাউজ পিস ব্রোকেট,
এটাও কিন্তু ব্রোকেটের ব্লাউজ। তোমরা জরির কাজগুলো দেখতে পাচ্ছ কতটা গর্জিয়াস লাগছে।
ম্যাট ফিনিশ জড়িয়ে আছে সব, ম্যাট ফিনিশ জড়িয়ে, হাতে লাগবে না।
হ্যাঁ, আর প্রাইস কি? প্রাইস তো ওরকমই যাবে, বারোশো আর চোদ্দোশোর মধ্যেই যাচ্ছে কিন্তু।
চোদ্দোশো বারোশো, বারোশো আর চোদ্দোশো,
হ্যাঁ, ওকে কালোটা দেখিয়ে নাও।
ঠিক আছে। দেখতে পারো ছাপার মধ্যে
ওয়াও, একটু নিচু নিচু করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তোমাদেরকে বলি, এইটা হচ্ছে বডিটা।
এটা নিচের পাড়, এটা উপরের পাড়।
আচ্ছা আমি দেখিয়ে নিই একবার, ঠিক আছে। আর আঁচলটা গর্জিয়াস একটা আঁচল যাচ্ছে।
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, কালার অপশনস পাবে।
এটা তো দেখেছি, এটা খুলে দেখাচ্ছি না, ছবিতে যা আছে তাই।
আচ্ছা, এটা ছবিতে যা আছে তাই, খুলে দেখানো যাচ্ছে না, কারণ খুললে জিনিসটা লাট হয়ে যাবে। ঠিক আছে, এগুলোর দাম কি রয়েছে?
এটা
আর আর কি শাড়ি এগুলো?
সাড়ে পাঁচ টাকা। হ্যাঁ, এগুলো মডেল, সেমি মডেল, সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচশো।
কি শাড়ি? মডাল সিল্ক যাচ্ছে। হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা মাত্র। মডাল সিল্ক। স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই কাকুর রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
এইটা
ইকল সিল্ক,
কালার আছে, দুটো করে কালার আছে।
কি অপূর্ব কালেকশন। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, হ্যাঁ বোধহয়, আর ওপাশটা পুরোটা বডি।
ব্লাউজ পিস প্লেন, হাতে কাজ,
হুম, ব্লাউজ পিস প্লেন, হাতে কাজ। আচ্ছা তোমাদেরকে শুধু দেখাই কতগুলো কালার রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ এইখানে, এইগুলো কিন্তু প্রত্যেক কটা ইকল সিল্কের কালেকশন যাচ্ছে, মানে কালার অপশন। হ্যাঁ, এরপরে আরেকটা নতুন তোমাদের সে কালেকশন দেখাবো, এটা প্রথম দেখলাম আমি।
ব্লাউজ পিস ব্রোকেট,
আচ্ছা,
ঠিক আছে। এটা নিচের পাড়, এটা উপরের পাড়,
এটা পার্টটা যাচ্ছে, হ্যাঁ আমি তোমাদেরকে দেখাই।
ঠিক আছে।
আর ওপরের পার্টটা ছোট।
ফুল বডিটা এটা থাকবে, অ্যামব্রোজ করা থাকবে, অ্যামব্রোজ, ফুল বডি অ্যামব্রোজ থাকবে।
আচ্ছা, ও আচ্ছা, এটা অ্যামব্রোজ কালেকশন যাচ্ছে। হ্যাঁ তোমরা একটু, আচ্ছা এটা ব্লাউজ পিস,
ব্লাউজ পিসটা ব্রোকেট থাকবে। হুম, কালার সব বেরিয়ে গেছে আর কি।
কালার বেরিয়ে গেছে, এগুলো কন্ট্যাক্ট করলে কালার পেয়ে যাবে।
এটা কাতান যাচ্ছে, কাতানের মধ্যে মিনাকারি কাতান,
মিনেকারি কাতান যাচ্ছে।
এরও কালার সব বেরিয়ে গেছে, all colour sold out,
wow, একটু দেখাই তোমাদের মিনেকারি ওয়ার্কটা। এটা হচ্ছে পাড়ের কালেকশনটা, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ,
all are dual tone.
Dual tone দেখে বোঝা যাচ্ছে এটা ডুয়েল টোনের কালেকশন। এরপরে নেক্সট যাচ্ছে,
এই একটা কাতান যাচ্ছে,
ওয়াও, এটাও খুব সুন্দর।
কাল থেকে হয়তো
দাঁড়াও, ওই দিকটা একটু ঠিক করো,
এটাও ডুয়েল টোন। এখন লিখছি না তো।
দেখালাম না তো শাড়িটা, ওই দিকটা।
দাঁড়া দাঁড়া, ওই এক হেলা গোছা হয়ে যাবে। হাওয়া চলছে না, পাখা চলছে না,
আচ্ছা হ্যাঁ, পাখা চললেই অসুবিধা। ঠিক আছে, এই ভিতর দিকটা কিন্তু আঁচল যাবে, এটা বডি ডুয়েল টোন।
পাখা চললে প্রচণ্ড অসুবিধা। এটা ডুয়েল টোন,
ঠিক আছে, হ্যাঁ শাড়ি তো ওরম হয়ে গেলে লাট হয়ে যাবে।
এটা ব্যাঙ্গালোর ডুয়েল টোন, ব্যাঙ্গালোরের dual tone.
এটাও খুব সুন্দর। এটা কি Bangalore dual tone.
আঁচলটা পুরো কাজ করা যাবে, আঁচলটা ভেতরে আছে, এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, এই যে এই পোর্শনটা আঁচলটা যাচ্ছে, ঠিক আছে।
ব্লাউজ পিস প্লেন, হাতে কাজ।
ব্লাউজ পিস প্লেন যাচ্ছে, হাতে কিন্তু অল ওভার কাজ যাচ্ছে।
কাতানের ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবে।
এগুলোর কালার অপশনস পেয়ে যাবে।
এই একটা কাতান যাচ্ছে, কাতানটা শেষ সব।
কালার সব শেষ। তোমাদের রাতের দিকে বিক্রিটা বেশি হয় না, এর জন্যই। ঠিক আছে,
চান্দেরি যাচ্ছে, Chanderi with B P with blouse piece,
Chanderi যাচ্ছে with blouse piece,
ছশো পঞ্চাশ,
ছশো পঞ্চাশ। হ্যাঁ ঠিক আছে, এগুলো কিন্তু একদম কটন কালেকশন যাচ্ছে, তাই না?
পিওর কটন।
পিওর কটনের ওপর যাচ্ছে।
এটা ইন্ডিগো,
এটার দাম কি আছে?
ছ টাকা পঞ্চাশ, একই ইন্ডিগো,
ছশো পঞ্চাশ। ওয়াও।
Blouse piece
আচ্ছা, আমি বলতে যাচ্ছিলাম সব এগুলোতে কি ব্লাউজ পিস হয় কি না।
with P C. এটা বালুচুরি যাচ্ছে, বালুচুরি কালার পেয়ে যাবে, আজকে কালার নেই। এই আঁচল, blouse piece brocade, ব্রোকেটে যাবে।
Blouse piece ব্রোকেটের যাবে। এইখান থেকে দেখো, এই হলুদটা দেখাও না গো, এই হলুদটা এখানে কালার রয়েছে। হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, হলুদটা দেখাবো। ওখানে আরেকটা সুন্দর কালার রয়েছে গোলাপি। আও, খুব সুন্দর। এটা বাল স্বর্ণচুরি না?
স্বর্ণচুরি,
পুরো অল ওভার শাড়িতেই পুরো এরকম ডল মোটিভ যাবে। কালার রয়েছে। এরপরে নেক্সট,
এটা বিষ্ণুপুরি কটন উইদাউট বিপি, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা বিষ্ণুপুরি কটন যাচ্ছে উইদাউট বিপি, সাড়ে পাঁচশো টাকা মাত্র।
কালার পেয়ে যাবে, আজ আর কালার নেই, সব বেরিয়ে গেছে।
আচ্ছা কালার পেয়ে যাবে, আজকে কিন্তু কালার অ্যাভেলেবেল নেই।
এই আঁচল,
হুম, নেক্সট
এটা Bishnupuri Chanderi
Bishnupuri Chanderi.
without B P, without B P,
হুম, আচ্ছা এগুলো ব্লাউজ পিস ছাড়া যাচ্ছে কিন্তু, হ্যাঁ, উইদাউট বিপি।
colour পেয়ে যাবে।
কালার পেয়ে যাবে। জিনিসটা ভীষণ সোভার এই শাড়িগুলো। পাঁচশো পঞ্চাশ
এগুলো semi modal, modal silk, modal অ্যালজার, modal দু কালার, মডেলে বডি প্লেন, এটাও বডি প্লেন।
semi model. হুম,
এগুলো সব পাঁচশো করে যাবে। এগুলো সব সেট পাবে, এই সেট, পুরো সেট।
আর এগুলো সব পাঁচশো করে যাচ্ছে। হুম হুম হুম, ঠিক আছে।
সাদার মধ্যে সুতির কোনো মাল আছে?
হ্যাঁ,
সাদার মধ্যে সুতি
সুতি কটন না, সাদা হবে না,
বেনারসিরও কালেকশনস রয়েছে এখানে, আমি তোমাদেরকে বেনারসির কিছু কালেকশন দেখাবো।
এটা বেস্ট কোয়ালিটি।
এগুলো এটা কি?
হ্যাঁ, এটা শিফন ডিজাইনার, তোমার এ বলে বিচিত্রা সিল্ক, লাইভে বলে বিচিত্রা সিল্ক, ঠিক আছে।
এটা কি শিফন যাচ্ছে? হ্যাঁ, বিচিত্রা সিল্ক। আচ্ছা, অনেক কালার অপশনস কিন্তু রয়েছে বিচিত্রা সিল্ক। আর এগুলো কিন্তু
এটা বেস্ট কোয়ালিটি, এটা ডুপ্লিকেট কোয়ালিটি না, বেস্ট কোয়ালিটি। চোদ্দোশো করে পড়বে,
আচ্ছা, আর এটা কিন্তু হচ্ছে সারোস্কি স্টোনের ওপর যাচ্ছে, ঠিক আছে?
এগুলো কি দাম আছে?
চোদ্দোশো।
মাল বেরিয়ে
বেনারসি আছে, এই বেনারসি স্টক হচ্ছে ওপরটা দু কালার,
হ্যাঁ, আর নিচটা এক কালার, তাই তো?
এটা সব পিওর বেনারসি আছে।
কি মাল বেরিয়েছে?
মালবেরি এক কালার না দু কালার?
এক কালারের লাল।
লাল,
পাটলি পাল্লু যাচ্ছে না?
হ্যাঁ লাল আছে, সাড়ে সাতশো।
ঠিক আছে।
কেন কম দামের মধ্যে নেই?
হর হরে মাল রাখিনি। এটা দু কালার, দু কালারের স্টক হচ্ছে ওপরে।
আচ্ছা, দু কালারের স্টক কিন্তু ওপরে রয়েছে। হ্যাঁ,
এটা এক কালার, এক কালারে মিনে,
এগুলো কিন্তু পিওর বেনারসি যাচ্ছে।
pure pure pure, all are pure Banarasi. কটা হেভি।
ওয়াও, দারুণ। ঠিক আছে।
এই ব্লাউজ পিসে হাতে কাজ, এটা হচ্ছে আঁচল,
আচ্ছা, গর্জিয়াস। এটার দাম কি রয়েছে?
এটা দুইয়ের ওপরে।
দুইয়ের ওপরে যাচ্ছে। এই শাড়িটা দেখাওনি কিন্তু, হ্যাঁ?
হলো গাদোয়াল,
গাদোয়াল দেখাচ্ছি তোমাদের এরপরে।
গাদোয়ালে একটা কালার দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, গাদোয়ালের প্রচুর কালার রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
এই কালেকশনটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করবো। স্ক্রিনের উপর নাম্বারটা কিন্তু কাকুর রয়েছে। এটা আঁচলটা না?
এই আঁচল, এটা ব্লাউজ পিস,
আচ্ছা, দারুণ, খুব সুন্দর কালেকশন।
কত কালার আছে।
এখানে কিন্তু কালার আছে প্রচুর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে।
কালার আছে,
ওটা ওইখান থেকে দেখিয়েছো ওই শাড়ি?
এটা মহেশমতি
দেখাও।
নশো পঞ্চাশ।
আবার সেম কালারই দেখালো, অন্য কালার দেখাতে পারতে। মাহেশমতি। আচ্ছা,
এটা বডি, এটা পাড়, এটা আঁচল,
দাম দাম
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। বাকি সব দেখিয়ে দিয়েছো তো?
হ্যাঁ।
বাকি কিন্তু সব দেখিয়ে দেওয়া হয়েছে। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।